বাংলাদেশের বত্রিশ জন মৎস্যজীবীকে স্বদেশে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করল ভারত সরকার। তিন মাস পর ভারত থেকে নিজের দেশে ফিরছে বত্রিশ জন বাংলাদেশি মৎস্যজীবী। সোমবার ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর থেকে বত্রিশ জন বাংলাদেশি মৎস্যজীবী সহ একটি ট্রলারকে বাংলাদেশে ফেরত পাঠানোর সমস্ত প্রক্রিয়া শেষ করা হলো। ওই সময় ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে উপস্থিত ছিলেন ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর ফ্রেজারগঞ্জ ঘাঁটির একাধিক অফিসার সহ এসডিপিও সাগর, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বাংলাদেশের হাই কমিশনার। এরপরই ফ্রেজারগঞ্জ বন্দর থেকে ওই সমস্ত মৎস্যজীবীকে নিয়ে যাওয়া হচ্ছে ভারতীয় জলসীমানায়। সূত্রের খবর, দুদেশের উপকূলরক্ষী বাহিনীর উপস্থিতিতে ভারত বাংলাদেশ জলসীমান্তে বত্রিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে হস্তান্তর করা হবে। চলতি বছরের সেপ্টেম্বর মাসে ভারতীয় জলসীমানায় ঢুকে পড়ার অভিযোগে পরপর দুটি বাংলাদেশি ট্রলার সহ মোট বত্রিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করেছিল ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। এদের মধ্যে মায়ের দয়া নামের বাংলাদেশি ট্রলারটিতে মোট তেরো জন মৎস্যজীবী ছিলেন। অন্যদিকে আরও একটি ট্রলারে ছিল উনিশ জন বাংলাদেশি মৎস্যজীবী। অবশেষে প্রায় তিন মাস পর ওই সমস্ত বাংলাদেশি মৎস্যজীবীরা নিজের দেশে ফিরছে। প্রশাসন সূত্রের খবর, সোমবার বিকেল নাগাদ দুই দেশের উপকূলরক্ষী বাহিনীর উপস্থিতিতে আন্তর্জাতিক জলসীমানায় ওই বত্রিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে তাদের দেশের কোস্টগার্ডের হাতে তুলে দেওয়া হবে।
গেছি
আরে জেলার নাম কি?
বাগেরহাট, মোরেলগঞ্জ থানা,
বাগেরহাট, বাগেরহাট, বাগেরহাট,
পিরোজপুর বাগেরহাট চিনেন না?
বাগ।
কতদিন আগে আটক হয়েছিলেন?
তিন মাস।
তিন মাস। তিন মাস এখন সুস্থ হয়েছিলেন তো?
আপনাদের ট্রলারের নাম কি রয়েছে?
ট্রলারের নাম এফবি মায়ের দোয়া।
কি নাম আপনার?
আমার নাম মিরাজ শেখ।
ট্রলারে মোট কতজন ছিলেন বলছেন?
তেরো জন,
তেরো জনই সবাই কি কোন জেলার?
তিনজন হয়েছে পিরোজপুর জেলার আর সবই বাগেরহাট জেলার।
তিন মাস। পরিষেবা কেমন পেয়েছেন?
ভালো পাইছি, না কোনো অসুবিধা হয় না।
কোনো অসুবিধা?
এখানে আমরা ভালোই ছিলাম, কোনো সমস্যা হয় নাই আমাদের। কি
খাওয়া দাওয়া থাকা কোনো কিছু সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা হয়
কতজন এসেছিলেন এই আপনাদের ট্রলার থেকে? কতজনকে আটক করা হয়েছিল?
আমরা তেরো জন।
কতজনকে আটক করা হয়েছিল?
কতদিন বন্দি ছিলেন?
তিন মাস।
তিন মাস পর বাড়ি ফিরছেন, কেমন লাগছে বলুন?
ভালোই লাগছে। আমার নাম মোহাম্মদ খোকন শেখ।
আপনার বাড়ি?
আমার বাড়ি পূর্ব চণ্ডীপুর,
আর জেলা কোন জায়গা?
জেলা বাগেরহাট।
বাগেরহাট জেলা। তেরো জনই কি বাগেরহাট?